আজ রাখি পূর্ণিমা, ভাইকে রাখি পরিয়ে তো মিষ্টি খাওয়াতেই হবে, তো তাই জন্য বাড়িতেই তৈরি করে নিলাম এই milk barfi. এখানে আমি পাউডার দুধ নিয়েছি, আর 2 চামচ চিনি আর একটু দুধ দিয়ে এটাকে ভালো করে গুলিয়ে নিয়েছি। তারপর কড়াইতে ঘি দিয়ে ঘি গরম করে এই দুধ আর পাউডার দুধের ব্যাটারটাকে দিয়ে ভালো করে এটাকে টানিয়ে নেবো। এটা যখন শুকনো শুকনো হয়ে আসবে তখন আমি আরও দুধ অ্যাড করে দেবো এর মধ্যে। একবারে দুধটা অ্যাড করলাম না, কারণ হচ্ছে দুধটাও ফুটতে অনেকক্ষণ টাইম লাগবে। তো দুধটাকে ভালো করে এটাকে আমি জাল দিয়ে ভালো করে টানিয়ে নেবো। এখানে দুটো এলাচ দিয়ে দিয়েছি ফাটিয়ে। দুধটা যখন আমার প্রায় শুকনো শুকনো হয়ে আসবে, আমি এবারে এই রকম যখন অবস্থাতে হয়ে আসবে, এবারে আমি একটা বাটিতে একটু ঘি লাগিয়ে এটাকে আমি বাটিতে রেখে ঠান্ডা করার জন্য ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টা থেকে 2 ঘন্টা। তারপরেই তৈরি হয়ে যাবে এই নরম পাকের সন্দেশ। তো এখানে আমি কিছু ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে দিচ্ছি। কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুভ রাখি।